হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার পার্টনার আপনাকে হারানোর মূল্যটা এখন বুঝতে পারছেন। আপনাকে হারানোর মূল্যটা এখন বুঝতে পারছেন। আমি প্রেজেন্ট মুহূর্তটা দেখব আপনার পার্টনারের। আপনার পার্টনারের সাথে একটা কার্মিক রিলেশন আপনার, তো সেই রিলেশনটা বিচ্ছেদ হয়ে যায়। আপনাদের সঙ্গে মনে হয় একদমই কন্ট্যাক্ট নেই কিছু মানুষের জন্য, আর কিছু মানুষের হয়তো অল্প স্বল্প কথা হলেও হতে পারে, তবে এটা দেখা যাচ্ছে নো কন্ট্যাক্টটা বেশি আছে। যার দরুনে দেখুন টাওয়ারের কার্ড এসছে। এখানে টাওয়ারের কার্ড এসছে মানে ওনার জীবনে অনেক মনের দিক দিয়ে বলুন, পরিস্থিতির মধ্যে দিয়ে বলুন, ওনার অনেক ঝড়ঝাপটা গেছে। অনেক ঝড়ঝাপটা যাওয়ার পর উনি এখন অর্থ উন্নতি করছেন, অর্থের দিকেই ওনার ফোকাস রয়েছে। উনি চেষ্টা করছেন কিভাবে এখান থেকে উঠে দাঁড়াবেন। যে ক্ষয়ক্ষতিটা হয়েছে, অর্থনৈতিক ক্ষতি হতে পারে, মানসিকভাবে তো ক্ষতি হয়েছে নি, অর্থের ক্ষতি হলে মানসিক ক্ষতি হবেন, বা জব বলুন, বিজনেস বলুন, যদি সেরকম কিছু চলে গিয়ে থাকে সেটাও একটা ক্ষতি। তো সেটা ক্ষতি হলেও কিন্তু মনের উপরে এফেক্ট পড়ে। তো সেই জায়গাটা থেকে অর্থনৈতিক বা মন দুটো জিনিসই যদি মানুষের অভাব হয়, সেই জায়গাটা ফোকাসটা থাকে অর্থনৈতিকটা কিভাবে আমি স্টেবল জায়গায় আসব। তো সেই জায়গা থেকে উনি কিন্তু এখন ঘুরে দাঁড়িয়েছেন। উনি কিন্তু এখন মানে যে পরিস্থিতির মধ্যে ছিলেন সেই পরিস্থিতিটা থেকে উনি কিন্তু এখন বেরিয়ে এসছেন। এখন এই সিচুয়েশানটা, মানে এখন এই পজিশনটার মধ্যে উনি রয়েছেন, প্রেজেন্ট সিচুয়েশানে উনি রয়েছেন। অর্থ উন্নতি করছেন, অর্থ দান ধ্যানও হয়তো করছেন কিছু, যে এই কর্মাটা যাতে রিলিজ হয় তার জন্য কিন্তু উনি দান ধ্যান করছেন, এটা ভেবে যে আমার এই কর্মটা যাতে এই যে খারাপ কর্মটা করেছেন তার জন্য যে ভুগেছেন সেটা যাতে কেটে যায়, তার জন্য উনি একটু দান ধ্যানও করছেন। তো এখানে দেখুন উনি ইনকাম করছেন, দান ধ্যান করছেন, কিন্তু ওনার তাকানোটা দেখুন, তাকানোটা কিন্তু একদম ভালো নয়। ওনার ফোকাসটা, অর্থনৈতিক উন্নতি উনি করেছেন, কিন্তু তবুও স্ট্রং পারসন, সব ঠিক আছে, স্ট্রং উনি, ওনার মধ্যে, কিন্তু ওনার লুকিংটা কিন্তু ভালো নয়। ওনার লুকটা, যে তাকানোটা, এটা কিন্তু ভালো না। তো এবার আপনার উনি হয়তো কোনো একটা টার্গেট নিয়েছেন মনের মধ্যে যে এই জায়গাটা আমি চাই বা এটা চাই বা ওটা চাই, এরকম একটা টার্গেট নিয়েছেন, সেই দিকেই একটা ভিতর থেকে মন ওনার চাইছেন। এখন কিন্তু দেখুন কার্মিক রিলেশান বললাম, এটা একটা কার্মিক রিলেশান। দেখুন এখানে এসছে একটা নিউ ওয়ার্ল্ড, একটা ওপেনিং হবে আপনাদের বা ওনার, হয়তো নিউ ওয়ার্ল্ড কোনো কিছু একটা ভেবেছেন, সেটা উনি কিন্তু ওনার সেই দিকেই টার্গেট রয়েছে, সেই জায়গাটায় কিন্তু উনি এক্সপেক্ট করছেন যে ওনার সেটা সাকসেস হবে। তো সাকসেস হয়তো হবে ওনার, কিন্তু এখন অপরচুনিটি আসবে। সময় তো মানুষের একরকম যায় না, তো সময়টা ওনার খুব খারাপ গেছে, তো এখন হয়তো উনি অর্থনৈতিক দিক দিয়ে ভালো পজিশানে আছে, কিন্তু মনের দিক দিয়ে কিন্তু ভালো নেই। যেহেতু মনের দিক দিয়ে ভালো নেই, তার জন্যে কিন্তু ওনার ফোকাসটা একটু অন্যরকম রয়েছে প্রেজেন্ট সিচুয়েশানে। তো ভাবছেন, স্টাক হয়ে রয়েছেন, চিন্তা করছেন আপনার কথা। সিচুয়েশানটা একটু দেখব। আপনাকে হারানোর মূল্যটা তো এখন বুঝতে পারছেন, যে অবস্থা গেছে বা এখনও প্রেজেন্ট মুহূর্তে যে অবস্থায় উনি স্ট্যাক হয়ে রয়েছেন, বাপরে। দেখুন উনি যেটা ভুগেছেন ওটা ইনম্যাচুরিটির জন্য ভুগেছেন, এখানে এসছে এইট অফ ওয়ান্স, এখানে এসছে হারমিট, এখানে এসছে ফাইভ অফ পেন্টিকেলস। খুব খারাপ অবস্থা ওনার গেছে বা এখনও হয়তো চলছে। ওনার মানসিকভাবে উনি কিন্তু একটুও ভালো নেই। এখন কিন্তু উনি এমন চিন্তা ভাবনা করছেন মানে যে কি করবেন, উনি ডিসিশান নিতে পারছেন না, উনি বুঝতে পারছেন না কি করা উচিত, কি করবেন না করবেন। তবে এখানে ফুল কার্ড এসছে, একটা নিউ বিগিনিংয়ের কথা কিন্তু এখানে বলছে। উনি প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছেন, প্রচুর পরিমাণে আপনাকে হারানোর যন্ত্রণা বা মূল্যটা, আপনার মূল্যটা এখন উপলব্ধি করতে পারছেন। হ্যাঁ, এতদিন হয়তো আপনাকে পাত্তা দেননি বা আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, সেই জায়গাটা থেকে কিন্তু এখন উনি বুঝতে পারছেন যে ওনাকে আলো দেখানোর মতো কেউ নেই, ওনার রাস্তা অন্ধকার, ওনার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। উনি সেটাই ভাবছেন যে আপনার কথা ভাবছেন যে ও তো বেশ পাশে ছিল, বা যখনই ধরুন আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করতো হয়তো পারতো, বা দুটো কথা বলেও শান্তি পেত। সেই জায়গাটা কিন্তু উনি এখন হারিয়ে ফেলেছেন। সেই হারিয়ে ফেলেছেন। দেখুন, ওনার হাতে একটা হ্যারিকেন, একটা লাইট নিয়ে উনি কিন্তু এতটা অন্ধকারের মধ্যে রয়েছেন যে নিজের রাস্তাটা পর্যন্ত উনি দেখতে পাচ্ছেন না। তো এখানে দেখুন, অর্থনৈতিকভাবে উনি ভীষণ খারাপ অবস্থার মধ্যে দিয়ে গেছেন, তবে এখন হয়তো একটু ভালো জায়গায় এসছেন। তো এখানে ফাইভ অফ পেন্টিকেলস মানে একটা নেগেটিভ কার্ড এটা। এই জায়গাটা দেখুন, বরফের মধ্যে দিয়ে হাঁটছেন, এক পায়ে জুতো আছে, এক পায়ে জুতো নেই, ছেঁড়া জামা কাপড়, শীতের ভালো পোশাক নেই, মানে মনের দিক দিয়ে এটা কিন্তু ওনার, এটা দেখিয়েছে শারীরিক দিক দিয়ে, ওনার হচ্ছে সেটা মানসিক দিক, মনের দিক দিয়ে, যে উনি কিন্তু মনের দিক দিয়ে মানে ওনার এখন ওনার কাছে কেউ নেই, উনি পুরো একা, পুরো একা হয়ে গেছেন। এবং এখন কিন্তু উনি আপনার কথাই ভাবছেন বা আপনাকে হারানোর মূল্যটা এখন কিন্তু বুঝতে পারছেন। তো এই জায়গা থেকে নিউ বিগিনিং হবে। ওনার ইনম্যাচুরিটি ব্যাপারটা রয়েছে, ইনম্যাচুরিটি থাকার জন্য কিন্তু উনি ডিসিশান ঠিকমতো নিতে পারেননি, যার জন্যে ওনার কিন্তু এই অবস্থা হয়েছে। তবে এখন ওনার কাছে কিন্তু অপরচুনিটি আসছে, কিন্তু উনি ডিসিশান নিতে পারছেন না। এই মুহূর্তে আপনাকে ছাড়া আর কিছু উনি ভাবতে পারছেন না, আপনার কথাই মনে করছেন, আপনার কথাই ভেবে চলেছেন এবং আপনার সাথে নিউ বিগিনিংয়ের কথাও কিন্তু ভাবছেন। তো এখানে দেখুন এসছে এনার্জিটা এবার হয়তো আনস্টেবল থেকে স্টেবল জায়গায় একটা আসবে। মানে উনি যে গোলটা চিন্তাভাবনা করছেন, যেটা ওনার থটের মধ্যে, মানে ওনার চিন্তাভাবনার মধ্যে যেটা চলছে, উনি কিন্তু সেটা ইউনিভার্সকে জানাচ্ছেন এবং এনার্জি ভীষণ পরিমাণে এনার্জিকে মানে সঞ্চয় করছেন বলতে পারেন, যে যেভাবেই হোক আপনার সাথে একটা ম্যানিফেস্টো করছেন যে আপনার সাথে একটা কন্ট্যাক্ট করার জন্য বা যোগাযোগ করার জন্য।
আর একটু সিচুয়েশান দেখব, তারপরে গাইডেন্স কার্ড নেব আপনাদের। দেখুন, এখানেও একটা ইনম্যাচুরিটির ব্যাপার এসছে, ওনার মধ্যে না একটা ইনম্যাচুরিটি কাজ করছেন। উনি আসতে চাইছেন, আপনার সঙ্গে যোগাযোগ করতে খুব চাইছেন, আপনার জন্য মানে উনি এখন যন্ত্রণার মধ্যে রয়েছেন, না এগোতে পারছেন না পিছাতে পারছেন। তবে সান কার্ড এসছে এখানে, দেখুন এখানে প্রে করছেন উনি, কিন্তু ইউনিভার্সের কাছে প্রে করছেন আপনার জন্য, যে কিভাবে যোগাযোগ করবেন বা আপনি যোগাযোগ করলে যাতে আপনি আবার নতুন করে শুরু করেন এই ওনার সাথে সম্পর্কটা, সেটা কিন্তু উনি চিন্তাভাবনা করছেন। এখানে দেখুন একটা ইনম্যাচুরিটির কথা বলছে, কিন্তু ওনার আর্থিক পরিস্থিতি কিন্তু এখন খুবই ভালো বা আগে ভালো ছিল। হ্যাঁ, সেই জায়গাটা থেকে টাওয়ার এসছে, মানে সব ক্ষয়ক্ষতি করে ফেলেছেন উনি ওনার বুদ্ধির ভুলে। উনি নিজের ছেলে মানুষের জন্য আজকে এমন মানুষের পাল্লায় পড়েছিলেন যে ওনার ক্ষয়ক্ষতি হয়ে গেছে প্রচুর। আর ওনার হয়তো একজন নয়, অনেকজনের সাথেই রিলেশান ছিল। উনি হয়তো এই টাইপের মেন্টালিটির মানুষ, যেহেতু উনি প্ল্যানিং করে চলেন না, ঠিক আছে, উনি কোনো প্ল্যানিং করে চলেন না, প্ল্যানিংটা এখন করছেন, এখন কিন্তু ভাবছেন যে আমি ভুল করেছি বা আপনার সাথে খারাপ ব্যবহার করেছে হয়তো, যার কারণে সেগুলো কিন্তু এখন চিন্তা করছেন। আর এখন আপনাকে হারানোর মূল্যটা কিন্তু বেশ ভালোভাবে বুঝতে পারছেন, যার জন্য এখন ওনার কাছে কিন্তু অপরচুনিটি আসলেও উনি কিন্তু সেটা দেখছেন না, উনি শুধু আপনার কথাই ভেবে যাচ্ছেন বা আপনাকেই চিন্তাভাবনা করছেন, আপনার কথাই মনে করছেন, আপনার জন্যই কষ্ট পাচ্ছেন। তো উনি কিন্তু আপনার কাছে আসতে চাইছেন, কোনো একটা গোল পূরণ হয়েছে, যার জন্য একটু উন্নতি হয়েছে ওনার, আগের থেকে একটা স্টেবল জায়গায় এসছেন। তো সেই জায়গা থেকে দেখাচ্ছে দুটো জায়গায় জয়ীর কার্ড এসছে, দেখুন দুটো জায়গায় মেজর আরকানার কার্ড এসছে এবং জয়ীর কার্ড এসছে। তো এখানে জয়ীর কার্ড মানে জয়ী হয়েছেন, কোনো গোল পূরণ হয়েছেন, সেই ব্যাপারটা হয়তো আপনাকে এবার শেয়ার করবে বা শেয়ার করতে চাইছেন, বলতে চাইছেন বা আপনার কাছে আসতে চাইছেন বা ফোন কল হয়তো করতে পারেন বা SMS করতে পারেন, না সেরকম রাস্তা থাকলে সেটা হয়তো করতে পারেন না। আপনি হয়তো ব্লক করে রেখেছেন বা আপনি হয়তো কোনো যোগাযোগ করছেন না। তো ওনার যে ড্রিমসটা, যে ড্রিম স্বপ্নটা উনি দেখতেন, সেটা কিন্তু উনি আস্তে আস্তে অ্যাচিভমেন্টের পথে চলেছেন। এবার কিন্তু ওনার প্রবলেম থেকে বেরিয়ে আসছেন। এবার সব প্রবলেম থেকে বেরিয়ে এসে ওনার ড্রিম কিন্তু, ওনার স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। এবার উনি গোল পূরণ করছেন এবং কিন্তু আপনার জন্যই কিন্তু চিন্তাভাবনা করছেন, অ্যাকশান নেবেন। উনি একটা অ্যাকশান নিতে গিয়েও কিন্তু স্টাক হয়ে যাচ্ছেন। দেখুন উনি আস্তে আস্তে দাঁড়িয়ে পড়েছেন, মানে উনি চাইছেন খুব আপনার কাছে, আপনার সাথে কথা বলতে বা আপনার সাথে যোগাযোগ করতে, কিন্তু উনি পাচ্ছেন না। কিছু একটা ঘটনা হয়তো আপনাদের মধ্যে হয়েছে, ঝগড়া হোক, অশান্তি হোক, হ্যাঁ, কিছু একটা হয়েছে, যার কারণে না উনি অ্যাকশান নেবেন ভেবেও কিন্তু স্টাক হয়ে যাচ্ছেন। উনি কিন্তু সেইটা নিতে পারছেন না, চিন্তা করছেন কি করবেন, মানে এটাই। আর আপনাকে হারানোর জন্য এখন ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছেন, ইউনিভার্সের কাছে প্রে করছেন যে যেভাবেই হোক আমি যেন যোগাযোগটা করতে পারি এবং আমার সঙ্গে যেন আবার আগের মতো সম্পর্কটা ভালো হয়। আপনাদের সম্পর্কটা হয়তো বন্ধুত্বের ছিল, বন্ধুত্বের থেকে পরে ভালোবাসা এসছে। তো এখানে দেখুন সান কার্ড এসছে, এখানে সান কার্ড এসছে, এখানে একটা সান কার্ড এসছে মানে একটা পজিটিভ কার্ড। এখানে সব কিছু কিন্তু একটা নতুন করে শুরুর কথা বলছে, যে নতুন করে আবার কিন্তু আপনাদের শুরু হবে সব কিছু, সে যে কোনো দিক দিয়েই হোক না কেন, আপনার কেরিয়ার বলুন, জব বলুন, রিলেশান বলুন, হ্যাঁ, তো এই জায়গাটা কিন্তু আপনাদের আস্তে আস্তে নতুন করে আবার শুরু হতে চলেছে। ওনার আর্থিক ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে, আর্থিক কিন্তু ভালো অবস্থাতে উনি ছিলেন, হ্যাঁ, এখন আবার আস্তে আস্তে জায়গাটা তৈরি করছেন। তো যাই হোক, এবারে আমি গাইডেন্স কার্ড দেখব, আপনাদের গাইডেন্স কার্ডে কি আসছে। দেখুন গাইডেন্স কার্ডে একই জিনিস আসছে যে উনি ভালো নেই, উনি, আচ্ছা দেখুন থার্ড পার্টি যে রয়েছে না, থার্ড পার্টি ব্ল্যাক ম্যাজিক করে রেখেছেন, সেটা উনি, বাপরে, থার্ড পার্টির কার্ড এখন লাস্টে গিয়ে গাইডেন্স কার্ডে চলে এলো, আপনাদেরকে বুঝিয়ে দিল যে থার্ড পার্টি রয়েছে। এখানে উনি জাজমেন্ট চাইছেন, এখান থেকে বেরোতে চাইছেন, উনি খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছেন। আপনি হয়তো দেখে বুঝতে পারবেন না, আপনি হয়তো মনে করছেন যে উনি খুব ভালো অবস্থাতে রয়েছেন, উনি কাউকে বুঝতে দিচ্ছেন না। উনি হয়তো বন্ধুবান্ধবের সঙ্গে সেলিব্রেশন করতে হচ্ছে করছেন, কোথাও যাওয়ার দরকার যাচ্ছেন, কর্ম কাজের জায়গায় কাজ করতে হয় করছেন, হ্যাঁ, কিন্তু উনি বুঝতে পারছেন না, মানে কাউকে বোঝাতে পারছেন না। উনি সারা রাত্রি জেগে থাকেন, আর উনি কিন্তু থার্ড পার্টিকে এখন আর সহ্য করতে পারছেন না। এমন একটা পজিশান এসছেন, উনি যে ব্ল্যাক ম্যাজিক করছেন এটা উনি ধরে ফেলেছেন, উনি বুঝতে পেরেছেন যে এই মহিলা ভালো না, এখন বুঝতে পেরে আপনার জন্য কষ্টটা হচ্ছে। তো সেইখান থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন। উনি রাত্রি ভোরে জেগে থাকেন। আপনাদের সঙ্গে যদি পরিচয় আবার হয়, নতুন করে সম্পর্ক জিজ্ঞাসা করে দেখবেন, সারা রাত জেগে থাকেন, সারা রাত জেগে কিন্তু উনি টেনশন করেন, চিন্তা করেন, এতে করে ওনার কিন্তু শারীরিক ক্ষতি হতে পারে। তো এখানে দেখুন থার্ড পার্টি তো এসে গেছে, আর থার্ড পার্টি এসেছে শুধু নয়, থার্ড পার্টি কিন্তু একদমই যে ভদ্রলোক বা ভদ্রমহিলা যেই হন না কেন, সে কিন্তু একদমই ভালো না। তার জন্যই কিন্তু আজকে আপনার কথা মনে পড়ছে, আর আপনার জন্যই কিন্তু উনি আপনার মূল্যটা বুঝতে পারছেন যে আপনি কেমন মানুষ ছিলেন কিন্তু আর এ কেমন মানুষ। হয়তো কোনো লোভে পড়ে গেছেন বা হয়তো সুন্দর বেশি আপনার থেকেও হতে পারে, সেই জন্য গেছেন, বা অর্থনৈতিকভাবে হয়তো উনি বেশি উন্নত, এরকম হতে পারে। কোনোভাবে যোগাযোগ হয়েছে বা কোনোভাবে পরিচয় হয়েছে, বা বাড়ি থেকে হয়তো দিয়েছেন, মেনে নিয়েছেন, এখন কিছু করতে পারছেন না, না ছাড়তে পারছেন না, কিছু করতে পারছেন, এরকম একটা পজিশানে পড়ে উনি রাত জেগে কাটাচ্ছেন। কিন্তু ওনার সাথে সম্পর্ক আছে বলে আমার মনে হচ্ছে না, কারণ এনার যা সিচুয়েশানটা দেখতে পাচ্ছি, এই থার্ড পার্টির সাথে মনে হয় কোনো একটা রিলেশন হয়তো অফ করে দিয়েছেন। যদি বিয়েও করে থাকেন তাহলেও হয়তো ওনারা আলাদা একটা সেপারেট পজিশানে থাকতে পারেন, এরকম একটা কিন্তু সম্ভাবনা আসছে আমার ইনটিউশন থেকে। যে তো এই জন্যই কিন্তু উনি আজকে আপনার জন্য কষ্ট পাচ্ছেন। আপনাকে হারানোর মূল্যটা কিন্তু এখন উনি ভালো রকম বুঝতে পারছেন, আর যার জন্য জাজমেন্ট চাইছেন। তো জাজমেন্ট চাইছেন বহুদিন হয়ে গেছে, উনি প্রচুর একটা যন্ত্রণার মধ্যে ছিলেন, আপনাকে হয়তো বলেননি বা বলতে পারেননি কোনো কারণে, হয়তো আপনি জানতে পারলে হয়তো রিলেশনটা রাখতেন না, আরও আগেই হয়তো সরে আসতেন। হ্যাঁ, যেহেতু ওনার এটাও ভালো না, ওনার ক্যারেক্টারটাও খুব বেশি ভালো সুবিধার না। তো যাই হোক, এখানে জাজমেন্ট চাইছেন, অ্যাঞ্জেল প্রোটেক্টেড আছে আপনাদের রিলেশনটার মধ্যে। উনি কিন্তু একটা ওনার জাজমেন্ট কিন্তু এবার ইউনিভার্স দেবেন, অ্যাঞ্জেলরা কিন্তু ওনাকে জাজমেন্ট দেবেন। এবার কিন্তু ওনাদের বাঁশি বেজে গেছে, মানে সময় হয়ে গেছে। আপনার পার্টনার, দেখুন এখানে একটা প্লাস চিহ্ন আছে, আপনার পার্টনার বা আপনি কেউ ডাক্তার, কেউ নার্স, কেউ হিলার কিন্তু হতে পারেন, এরকম কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কারণ দেখুন এখানে প্লাস চিহ্ন রয়েছে, আর এখানে কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্ট রয়েছে। আর এখানে আপনারা কিন্তু মানে অনেক দিন ধরে যে যন্ত্রণা, যে কষ্টটা পাচ্ছিলেন সেখান থেকে কিন্তু বেরোতে চাইছেন, আর ইউনিভার্সের কাছে প্রার্থনা করছেন যে আমার এবার মানে আমাকে এবার সুযোগটা দেওয়া হোক, আমাকে এখান থেকে বের করা হোক, এই পজিশানে কিন্তু উনি রয়েছেন। তো গাইডেন্স কার্ড বন্ধুরা বুঝতে পারছেন যে আপনার জন্য কেন আজকে আপনার মূল্যটা বুঝতে পারছেন। উনি থার্ড পার্টির সাথে গিয়ে ওনার যা অবস্থা হয়েছে, মানে খুব ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেই জায়গাটা থেকে উনি এখন আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিয়েছেন, বা ওনার প্রতি হয়তো প্রচুর রাগ বা যন্ত্রণা, কষ্ট সব কিছু এখন না বেরোতে পারছেন, না কিছু করতে পারছেন, যার কারণে উনি এতটাই মানে এমন একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছেন, উনি কিছু ডিসিশান নিতে পারছেন না, কান্নাকাটি করছেন বা ঘুমাচ্ছেন না, মানে এরকম একটা পজিশনের মধ্যে রয়েছেন। তো এখানে দেখা যাচ্ছে জাজমেন্ট কিন্তু আপনাদের হবে, কিন্তু সেটা দেরি হতে পারে বন্ধুরা, কবে হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না যে এই মুহূর্তে হবে। এখন 6 মাস লাগবে না 1 বছর লাগবে, সেটা ঠিক বোঝা যাচ্ছে না যে কতদিন লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো বন্ধুরা। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আর আমার পাশে অবশ্যই থাকবেন। আমার যারা নতুন বন্ধুরা এসছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে কিন্তু পরের ভিডিওটা দেখতে পাবেন। তো এখানেই রাখবো আজকের মতো, টাটা।